প্রিয় ভিউয়ার্স, দুধ দিয়ে দেওয়া হচ্ছে। সকল প্রকার মশলা আমরা ড্যাগের ভিতর ছেড়ে দিয়েছি। এখন এটা গরম হবে। বলক ওঠানোর পরে চালটা আমরা ধুয়ে রাখছি। চালগুলো আমরা ধুয়ে রাখি। স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকুন। সারের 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 বোতল এগুলো সারে নিয়ে এসে বাসা থেকে। হ্যাঁ হ্যাঁ, এগুলো উপরে নিয়ে যান। এখন দিয়ে দেওয়া হচ্ছে সস, টমেটো সস। কি এখানে কি অ্যাকচুয়ালি দামি ক্যামেরা ছাড়া ভিডিও করাটা অনেক কঠিন। ক্যামেরা হলে সবচেয়ে সুবিধা হয়, ভালো হয়। তো ভিডিওটি করা হচ্ছে চন্দ্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় অনুষ্ঠান। বিদায় উপলক্ষে বিরিয়ানি পাকানো হচ্ছে। তো আজকের বাবুর্চি আমাদের চানমিয়া ভাই। আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠান করেন, বাবুর্চির সংকট থাকলে এই আমাদের চানমিয়া ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিকানা বড় চন্দ্রাইল প্রাইমারি স্কুলের দক্ষিণ সাইডে। বিয়েবাড়ির অনুষ্ঠান রান্না এবং সুন্নাতে খাতনা রান্না, জন্মদিনের রান্না, ইনশাল্লাহ এ টু জেড।
সব রান্নাই সে পারদর্শী। আজকে বিদায় অনুষ্ঠান উপলক্ষে ছেলেমেয়েরা ওই যে অনেকে আসছে, সেজে গুজে আসছে। পাঁচ বছর এই স্কুলে লেখাপড়া করেছে। তাদের আজকে মন মানসিকতা অন্যরকম। এটা চিরবিদায় নয়, এটা হচ্ছে সাময়িক বিদায়। তো বিদায় বলতে একটা কীরকম যেন একটা মর্মান্তিক মর্মাহত একটা আবেগ প্রবণতা চলে আসে। আমিও এই স্কুলেরই ছাত্র ছিলাম। আজ আমি এই স্কুলেরই একজন কর্মচারী। তো আমার গ্রাম বড় চন্দ্রাইল। তো আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে স্কুলে লেখাপড়া করেছি, আমার হাতে গড়ি এই স্কুল থেকে, সেই স্কুলেই আমি কর্মরত আছি। আজ এখানে আমার অনেক শিক্ষক ছিল, এখন একজন শিক্ষক আছে, তার সাথে আমি আজ বারো বছর যাবৎ চাকরি করতেছি। সবই আমার নসিব, উপরওয়ালা আমাকে নসিবে রাখছে। তাদের কাছ থেকে আমি লেখাপড়া শিখেছি এবং তাদের সঙ্গেই আজ কর কর্মক্ষেত্রে যোগদান করেছি, উপরওয়ালা করতে দিয়েছে। তো আজকের যে আমার
এই খবর সরাই
বাইরে সরান নেবো, ভিতরে না। এখন এখন যে কথা বলতেছিলাম, আমরা যারা এই পঞ্চম শ্রেণীর ছাত্রদের বিদায় দিচ্ছি, পাঁচটি বছর ওদেরকে ছেলে মেয়ের মতো লালন পালন করেছে।
এরা আমাদের সন্তান। তো আমাদের বাবুর্চি বলতেছে যে ইনশাল্লাহ খুব সুন্দর পাক হবে, খেয়ে সবাই মজা পাবে। তো ইনশাল্লাহ সে বাবুর্চি আমাদের এলাকার মধ্যে খুবই ভালো বাবুর্চি। এর মতো রান্না অনেক আছে অনেকেরই, কিন্তু সচরাচর পাওয়া যায় না। খুব খুব ভালো একজন বাবুর্চি। তো তাকে আমরা আজকে এই রান্নার জন্য ইনভাইট জানাইছি। তো সে আমাদের কথা রাখছে, রেখে আমাদেরকে আজকে পাক করে দিচ্ছে। আজকে বিদায় দেওয়া হবে বাষট্টি জন ছাত্রছাত্রী। তো চন্দ্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় একটা অনেক বড় বিদ্যালয়, অনেক সংখ্যক ছাত্রছাত্রী, প্রচুর ছাত্রছাত্রী এই স্কুলে। কিন্তু দুঃখের বিষয়, এই স্কুলে একটা মাঠ নেই, ছাত্রছাত্রীদের খেলার জায়গা নেই। আজকে এই ভিডিওটা যারা দেখবেন তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা আমার এই যে ছাত্রছাত্রী যাদের জন্য আজকে এই বিদায় অনুষ্ঠান, তো তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন দেশ ও দশের জন্য কাজ করতে পারে, দেশের জন্য মঙ্গল বয়ে আনতে পারে এবং সুশিক্ষায় তারা বড় হতে পারে, দেশের মান যেন তারা রাখতে পারে। তো আমাদের ছাত্রছাত্রী অনেক ভালো। এই স্কুল থেকে বহুত ছাত্রছাত্রী এখন বাংলার বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আছে। তাদের জন্য দোয়া অবিরাম রইল। আমাদের বিরিয়ানির ইয়ে প্রায় হয়ে আসছে।
দেরি হবে না, পানি গরম হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো চাউলটা দিয়ে দিতে পারবো। আমাদের স্কুলটি তিনতলা ভবন আছে একটি, আর একটা টিন সিট আছে। টিন সিটটা অকেজো, এটা এখন কয়েকটি ক্লাস বাদ হয়ে গেছে, একটি ক্লাস মাত্র এখানে চলে, ড্যামেজ হয়ে গেছে। এটা বহুত আগেকার বিল্ডিং। আর এই বিল্ডিংটা, নতুন বিল্ডিংটা নির্মাণ হয়েছে দুই হাজার পাঁচ সাল থেকে ছয় সালের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিছু কিছু আসতেছে, কেউ শাড়ি পরে আসছে, অনেকে শাড়ি পরে আসছে। হ্যাঁ, বাবুর্চি বিরিয়ানির লবণটা চেখে নিচ্ছে যে লবণটা স্বাদ মতো বা পরিমাণ মতো আছে কিনা এটা দেখছি। হ্যাঁ, একটু লবণ আবার লাগবে মনে করেন, মনে হয়েছে, এই জন্য লবণও দিয়ে দিল। হ্যাঁ, আচ্ছা নামতাছি।
দুজন যাও না, একা তিন দিবি।
চাউল দিয়ে দিলাম, চাউলগুলো চাউল দিয়ে দেওয়া হলো। এখন চাউল দিয়ে লাড়া দিয়ে আবার হিট দেবে।
আমি আবারও সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার চ্যানেলের নাম বাংলার স্বাদ। দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। চাউল দেওয়ার পরে এখন একটু লাড়া দেওয়া হচ্ছে। ইউটিউবে ছাড়ুন। চাউল দিয়ে আমরা এখন দিয়ে দিয়েছি, লাড়া হচ্ছে। এই লাকড়ি কি দিতে হবে? আচ্ছা, আপনারা দেখতেছেন চন্দ্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠানের বিরিয়ানি রান্না পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। সবার জন্য করতে পারিনি, কারণ এখানে অনেক ব্যয়বহুল বিষয় আছে। তো যাদেরকে শুধু বিদায় দিচ্ছি তাদের জন্যই করতেছি। এটা হচ্ছে চন্দ্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শহীদ মিনার। জায়গা সংকটের কারণে আমরা সিঁড়ির নিচে করতে বাধ্য হয়েছি।
কিছু ক্লাস ওয়ানের গার্জেনরা আছে বসে এবং ক্লাস হচ্ছে। অনুষ্ঠানের মাঝেই সব অন্যান্য ক্লাস হচ্ছে, শুধু পঞ্চম শ্রেণীদের বিদায় অনুষ্ঠান আজ এবং অন্যান্য ক্লাস চলমান আছে। আমি বাবুর্চি চানমিয়া ভাইয়ের বিষয়ে আর একটু কথা বলবো। সে আমাদের স্থানীয় লোক, আমাদের বড় ভাই, সে খুব ভালো রান্না করে। যদি আপনাদের কারো কোনো সময় প্রয়োজন হয় আমার ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাবেন, বা আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পাবেন। আমরা এখন বিরিয়ানিটা নামিয়ে ফেললাম। নামানোর পরে এটাকে এখন চারিদিক দিয়ে আগুন দিয়ে তাপ দিয়ে দিব এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর মিনিমাম বিশ মিনিট, বিশ মিনিট পর এটাকে একটা কাটা দিয়ে দিব। কাটা দিয়ে দিয়ে দেওয়া হলে তারপরে এটার কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। শেষ হয়ে গেল আমাদের বিরিয়ানি রান্না। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে ঘি, বিরিয়ানির মধ্যে ঘি দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন বাবুর্চি আমাদের একের চানমিয়া ভাই। তা আপনাদের যাদের বাবুর্চি লাগবে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের চানমিয়া ভাইকে আমরা বলে বলে রাখবো, আপনারা নিয়ে নেবেন যে কোনো রান্না ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই আপনাদের, যে কোনো রান্নাই আপনাদের পাক করে দিবে, খাওয়াইতে পারবে ইনশাল্লাহ।
তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বাংলার স্বাদ। এই বলে আজকের ভিডিও এ পর্যন্তই, এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ইনশাআল্লাহ ঢেকে দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হচ্ছে যাতে এটা গরম হাওয়াটা বেরিয়ে না যায়। এটা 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 দিয়ে দেই উপরে, এটা দিলে চাপ দেওয়া থাকতো না, ফাঁকা হয়ে না মধ্যে। আচ্ছা, হ্যাঁ, এখন ঢেকে দেওয়া হচ্ছে এবং চারদিক দিয়ে এখন তাপ দেওয়া হবে, আগুন, কয়লা, কয়লাগুলো দিয়ে দেওয়া হবে উপরে এবং নিচে চার সাইডে।
মামু এটা ইউটিউব চ্যানেল, মামু ইউটিউব ইউটিউব চ্যানেল নাম কি?
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপনারা হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে চ্যানেলের মালিক লোকটি কে। ইনশাল্লাহ আমি আলমগীর হোসেন, চন্দ্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত আছি। তো আমার একটু ভিডিওতে দেখাও, আমার দেখাও। হাই বন্ধুগণ, আপনারা আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলার স্বাদ ইউটিউব চ্যানেল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাংলা।